আমি তোর গর্বে আমি আমি তোর গর্বে ফিরে মা তুই কোনো চিন্তা করিস মা আমি তোর ওই কুল আলো করে মা আমি তোর কুল আলো করে দেব চিন্তা করিস আমি আমি আবার তোর ঘর ফিরে আসবো মা ওই যে দেখ মা ওই গাছের উপরে কি সুন্দর একটি পাখি ওই পাখিটিকে তুমি দেখো মা ওই পাখিটিকে দেখো মা পাখিটিকে দেখো কি সত্যি সত্যি পদ্মের মা হব না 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 যেমন করেই হো জাপানাকে যে ফিরে আনতেই হবে জাহাপনাকে ফিরে আনলে আমার এই সত্যের কথা আমি তার কাছে সব খুলে বলবো আমি তার কাছে সব খুলে বলবো সব না ওই যে দেখোরা হেলা সুন্দর সিংহাসন খালি পড়ে রয়েছে আর রাজ্য এখন সম্পূর্ণ নিরাপদ আর রাজ্যে এখন কোন কুলহল নেই ওগো বাদ প্রতিবাদ না করে যাবনাকে নাকে আনার ব্যবস্থা করুন তা না হলে যে কোন জাহানার যে প্রাণী বাজবে না আমি আবার যাব ওই জাহাজ আপনাকে আনতে যার অমূলত দর্শন তো লক্ষ লক্ষ প্রজাদের আন্না জোট না আমি দেখবো সেই যা হার মনার কাছে আমার তাছাড়া যাপনা আমাকে যে অপমান করে তার রাজ প্রাসাদ থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে আমি আমি আর পারব না তাকে তার সামনে চেতে তুমি আমাকে বৃথা অনুরোধও করো না